জাতি যে এই মহান উদ্দেশ্যকে সফল করার জন্য আমরা এই যে এগিয়ে এসেছি, কিন্তু বন্ধু আপনারা ভাবুন, এত বড় একটা জল জমি রক্ষার তাগিদে যে কুর্মী জনজাতি মানুষ আন্দোলনে এগিয়ে এসেছে, আমরাকে সহযোগিতা করার আমাদের উচিত ছিল। আমাদের উচিত ছিল যে জঙ্গলমহলকে যেভাবে কলকাতার মানুষ শাসন নিপীড়ন করে দখল করে চলছে, সে দখলকে কিভাবে রক্ষা করতে পারি। কিন্তু বেশিরভাগ মানুষ যারা এখানে চাকরিজীবী করছে, তারা বেশিরভাগ কিন্তু কলকাতার মানুষ। তাই তারা বুঝতে পারছে না জঙ্গলমহলে মাটির কি মূল্য, জঙ্গলমহলে জঙ্গলের কি মূল্য বুঝতে পারছে না। আমাদের একমাত্র শহর Jhargram জেলা জঙ্গলমহল একমাত্র শহর যেখানে শাল গাছ বিখ্যাত, কিন্তু কলকাতায় দেখতে গেলে বুঝতে পারবে শুধু অট্টালিকা আর অট্টালিকা। তাই কলকাতার মানুষ এই ছুটে আসছে জঙ্গলমহলকে বাসস্থান হিসাবে নির্বাচন করতে। জঙ্গলমহলে বাঁচার তাগিদে তারা আস্তে আস্তে ছুটে আসছে, শাসন নয়, তারা আস্তে আস্তে জঙ্গলমহলকে শাসন করার জন্য আস্তে আস্তে তারা এগিয়ে আসছে। তাই জঙ্গলমহলে বেশিরভাগ আমরা একটা ঘর দুয়ার করতে গেলেও আমরা সেখানে করতে পারছি না। সেখানে ফরেস্ট রেঞ্জ অফিসার বলছে, এই সরকারি জমি, এক কাঠাও জমি এখানে দিব না কোনো অনৈতিক কাজ করতে। দুঃখের বিষয়, একটা স্ট্যাচু করার মতন জায়গা রেঞ্জার বাবু দিতে পারছে না ফরেস্ট ল্যান্ড থেকে। দুঃখের বিষয়, একটু ভাবুন। অথচ সেই ফরেস্ট জায়গা বিভিন্ন রকম ভাবে রাতের অন্ধকারে দখল হয়ে যাচ্ছে। তখন তারা কিন্তু বুঝতে পারছে না যে জায়গাগুলো কিভাবে দখল হচ্ছে। তখন তারা বুঝতে পারছে না তারা চাকরি করছে কি জন্যে। তারা যদি তাদের নৈতিক দায়িত্ব কর্তব্য পালন করতে তারা ব্যর্থ হয়, তাহলে সেরকম চাকরি করা তাদের দরকার নাই। আমরা তাদেরকে চোখ ধরিয়ে দেবো, তারপরে তারা শাসন শোষণ করে সেটিং করতে থাকবে। এই হচ্ছে আমাদের বর্তমান পরিস্থিতি। তাই আমরাকে সচেতন হয়ে আমরাকে এই হাল ধরতে হবে মনে হয়। তাই প্রত্যেকটা মানুষের কাছে অনুরোধ রাখবো, প্রত্যেকটা জাতির কাছে অনুরোধ রাখবো, আস্তে আস্তে আপনারাও কিন্তু সচেতন হোক, নাহলে কিন্তু আমাদের জায়গায় আমরা শাসন শোষণ করে তারা কিন্তু চলে যাবে। তাই এখন যারা বুঝতে পারছেন না যে আন্দোলনটা ওরা করছে, ওদের আন্দোলন ওরা বুঝে নেবে, কিন্তু বন্ধু আজকে ওরা করছে, কালকে কিন্তু আপনার কাছেও কিন্তু এই সমস্যা কিন্তু পড়তে পারে। তাই আপনিও এই আন্দোলনে সামিল হন, এই আন্দোলনে সামিল হয়ে উপযুক্ত জবাব দিন। আর এই জমির ব্যাপার যেভাবে চলছে সে আর বলার কিছু নাই। ইয়ার নামের জমি তার নামে, তার জায়গা তার নামে, বিভিন্ন রকম ভাবে দখল পট্টনা চলছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ভাবে চলছে। যার টাকা তার জমি, যার টাকা তার আইন, যার টাকা তার প্রশাসন। নিজের চোখের সামনে আমরাকে দেখতে হচ্ছে, নিজের চোখের সামনে আমরাকে এইভাবে যদি দেখতে হয়, ভবিষ্যৎ প্রজন্মর কাছে বিপদ সংকেত বলে আমরা বুঝতে পারছি।
তাই আর অতি দীর্ঘায়িত বক্তব্য করব না। আমরাকে সমাজ সম্পর্কে, জাতির সম্পর্কে, আন্দোলন সম্পর্কে, নিজের মাতৃভূমি সম্পর্কে, জল জমি রক্ষার তাগিদে আমরাকে ঐক্যবদ্ধ হতেই হবে। নচেত আমরা কিন্তু এই জল জমি রক্ষা করতে আমরা পারবো না। আমরাকে এইভাবেই কিন্তু শাসন করবে। তাই সবাইকে, বড়দেরকে বড় জোহার, ছোটদেরকে ইহা খেলাস জোহার জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। জয় বরাম, জাগো কুড়মি, বাঁধো জোট।